আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভুলের কারণে পুরো টমেটো ক্ষেতটাই শেষ। তো আজকে আপনাদের মাঝে এই ক্ষেতটাই দেখানোর অর্থ হলো আপনাদের মাঝে শেয়ার করা যে কি ভুলটা করলাম সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারাও দেখবেন। আর এই ক্ষেতটা থেকে আবার পুনরায় আমি কি মানে লসটা কাটিয়ে ওঠার জন্য আমি কি রোপণ করতেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এই আগে আমার ক্ষেতটা দেখুন যে ব্যাকটেরিয়া ওয়েল্ড এভাবে আক্রমণ করেছে যা মানে ক্ষেতটা আর মনে হয় না যে থাকবে। আমি এই জন্যই এই ক্ষেতটি ওই একদিন আগেই, আমি আজকে যে ভিডিওটা করতেছি একদিন আগে কিন্তু আমি ক্ষেতটি গাছগুলো উঠে ফেলেছি। এমন সমস্যা আমার পূর্বেও দেখা দিয়েছিল। তো এমন সমস্যা যখন হয় আমি বিভিন্ন ট্রিটমেন্ট করেছি। এই সমস্যার কারণে গাছের গোড়ায় আমি ওই অটো কোম্পানির ব্যাকটা ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করেছি, ওই কার্বন ডাইজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যে ম্যানচার পাওয়া যায় সেটা ব্যবহার করেছি, এবং কি কপার ব্যবহার করেছি গাছের গোড়ায়, এবং কি ট্রাইকোডার্মা হার্জিনিয়াম ওই এসব গ্রুপের ছত্রাক এই ব্যাকটেরিয়া নাশক আমি গাছের গোড়ায় স্প্রে করেছি। আসলে কোনো কিছুই ওই চেক দেয় নাই। তো আমি এটা দেখানোর অর্থ হলো যে কারো ক্ষেত যদি এমন অবস্থায় চলে আসে তা শুধু শুধু টাকা নষ্ট করার কোনো যুক্তি নাই। আর যাদের গাছ দু একটি করে ওই সমস্যা হয়, মানে গাছ দু একটা গাছ ব্যাকটেরিয়া উইল্ট দেখা দেয়, তারা এসব ট্রিটমেন্ট করতে পারেন। আর বিশেষ করে ক্ষেত বাড়ির, আমি তো পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, বাড়ির পাশে আমরা জমিতে ওই এই টমেটো চাষটা না করা ভালো, যেহেতু বাড়ির পাশের জমিগুলো বেশি মাটিতে ব্যাকটেরিয়া থাকে। তো আমি জমি শোধন করেছিলাম সেটা বলেছি, কিন্তু বছরের শোধন একবার করলেই চলে। কিন্তু আমি যেহেতু আগে করেছিলাম হয়তো এই জন্য হতে পারে। আর আপনারা যদি ওই টমেটো চাষ করার প্রোগ্রাম থাকে তাহলে টমেটো চাষের আগে আপনার জমিটা শোধন করে নেবেন। যাই হোক, আর আমার ওই পাশে আরেকটি ক্ষেত দেখাচ্ছি, ওই যে ওই ক্ষেতটা দেখেন আপনারা, মানে গাছগুলা কত সুন্দর, মানে একটা গাছও 19-20 হয় নাই। এই গাছগুলার আপনাদের দেখানোর অর্থ হলো যে আমরা ছোট্ট বোলটা কি করে থাকি সিজনে, আমরা অনেক সময় ওই গ্রাফটিং টমেটো চাষ করি না। দেখেন আমি এই সিজনে গ্রাফটিং টমেটো চাষ করলাম, যেহেতু এই ক্ষেতটা আমার ব্যাকটেরিয়ার জন্য ওই শেষ হয়ে গেল, কিন্তু ওই ক্ষেতটা একই জমি, পাশাপাশি জমি, মানে ওই ক্ষেতটা একবারে মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। তো এটা আপনাদের মাঝে শেয়ার করা, যদি আমরা আসলে ওই একটু মানে পরিশ্রমী হয়ে যদি আমরা ওই টমেটো গ্রাফটিং করে চাষাবাদ করি, তাহলে আমরা যে টমেটো চাষটা করব মানে বেশিরভাগই নিশ্চিত হবে যাতে ফসলটা আমরা লাস্ট পর্যন্ত মাঠে থাকবে এবং কি আমরা এতে কিছু মুনাফা অর্জন করতে পারবো। এই জন্য আপনাদের মাঝে শেয়ার করা। তো আজ আমার এই ক্ষেতটি যে ওই ব্যাকটেরিয়া উল্টের কারণে ভেঙে দিলাম, তো ওই ভেঙে দেওয়ার পরে আমি এই লসটা থেকে কি করে কাটিয়ে উঠবো সেটা আপনাদের মাঝে দেখাবো। আমি কিন্তু ওই যে এই জমিটার মধ্যে উঠিয়ে আমি ওই শীতের শশা মানে জাদু, যে মালিক সিড কোম্পানির জাদু আমি পূর্বে রোপণ করেছিলাম, মোটামুটি ভালো রেজাল্ট হয়। তো আমি এই দ্রুততার সাথে ক্ষেতটি ভেঙে আমি জাদু শশা লাগাই দিলাম। আজকে মনে করেন ওই 22শে অক্টোবর সম্ভবত। তো আজকে তারিখে আমি চারাটা রোপণ করলাম। তো আপনারা দোয়া করবেন যেন আমার এবারে ফসলটা ভালো হয়। তো আর আপনাদের মাঝে শেয়ার করা, এ থেকে আপনাদের কিছু শিক্ষাও হতে পারে। আর যদি এই ভিডিওটা দেখার পর আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখে লাইক দিবেন। আর যদি আমার এমন কোনো ভিডিও আপনারা ওই পছন্দ করে থাকেন কিংবা আরও মনে করেন আপনাদের দরকার, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পাশে থাকতে পারেন। তো আপনি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।